হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে প্রথম যে খুব শীঘ্রই আসতে চলেছে মেগাস্টার শাকিব খানের সোলজার এনাউন্সমেন্ট পোস্টার, ইয়েস, এবং আঠাশ তারিখ থেকে শুটিং শুরু হওয়ার কথা এমনটাই আপডেট ওরা ইচ্ছা করছে আর আনাচে কানাচে। তো খুব শীঘ্রই তার ফার্স্ট লুক পোস্টার আসতে চলেছে। এবং দ্বিতীয় আপডেট হচ্ছে মেগাস্টার শাকিব খান এর সাথে প্রিন্স মুভিতে ভিলেন হিসেবে দেখা যেতে পারে প্রসেনজিৎ চ্যাটার্জিকে। তাকে অফার করা হয়েছে এবং তিনি গল্প পড়ছেন, স্ক্রিপ্ট পড়ছেন, কারণ তিনি শাকিব ভাইয়ের সাথে কাজ করার জন্য খুবই এক্সাইটেড এবং সব কিছু ঠিক থাকলে খুব শীঘ্রই লকড হয়ে যাবে। সিনেমাটি মুক্তি পাবে রোজার ঈদে এবং এই ছবিতে প্রিন্সে যদি প্রসেনজিৎ বুম্বাদা থাকে তাহলে অনেকটাই ধামাকা হবে। কলকাতা থেকে বুম্বাদার অনেক ফ্যান রয়েছে। তো প্রিন্স নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড অবশ্যই জানাতে পারেন। এবং প্রিন্স আরও অনেক ধামাকা আছে এবং শোনা যাচ্ছে ইধিকা পাল নাকি এখানে থাকবে। তো এখানে বারবার ইধিকা পাল নামে অন্য কোনো নায়িকা নিলেও হতো, এখানে তিনজন নায়িকা থাকবে। এই গল্প শোনার পর সাকিব ভাই দুই মিনিট শুনে দুই ঘন্টা এরকম কিছু আপডেট আছে। Thank you.